24 পরগনা জেলা হিন্দু মিলন মন্দির কমিটি কি?
পূর্ণমাদাচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায়
দক্ষিণ 24 পরগনা জেলা হিন্দু মিলন মন্দির কমিটি কি?
शुभं करोतु कल्याणं सुखसम्पदः
পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি।
क्लेशबुद्धिः
হরি ওম নমো পরমাত্মনে।
आत्मज्योतिः प्रदीप्ताय ब्रह्मज्योतिर्नमोऽस्तु ते। गुरुर्ज्योतिर्नमोऽस्तु ते।
ধন্যবাদ। এবারে আমরা বৈদিক পতাকা উত্তোলন করব। বৈদিক পতাকা উত্তোলন করবেন স্বামীজির অনুমতি নিয়ে পূজ্য স্বামী সংঘাত্মানন্দজি মহারাজ, স্বামী ওম প্রকাশানন্দজি মহারাজ।
সেই পশ্চিমবঙ্গের মাটিতে, সেই ভারতবর্ষের মাটিতে আজ হিটে। তাই সবসময় যদি আমরা ভাবি ভারত সেবাশ্রম সংঘের মতো কোন সংঘ এসে সমস্ত বিপর্যয়ের মোকাবিলা করবে, এই ধারণা ভ্রান্ত ধারণা বন্ধুগণ। যদি তাই সম্ভব হতো তাহলে বাংলাদেশ, পাকিস্তান তথা আফগানিস্তানের মাটিতে ভারতবর্ষের মতো হিন্দু চেতনা আজও জেগে থাকতো, কিন্তু আমরা তা বাঁচিয়ে রাখতে পারিনি। তার কারণ হিন্দু সংস্কৃতি, হিন্দু ধর্মের অবনতি যে মানবতার একটা বিপর্যয়, সেটা পৃথিবীর মনুষ্যত্বের বিপর্যয়, সেটা ভারতীয় হিন্দু সমাজ কোনোদিন ভাবেনি। ভারতীয় হিন্দু সমাজ উদাসীন থেকেছে। আর সেই উদাসীনতার জন্য আজকে পশ্চিমবঙ্গের মাটিতে পর্যন্ত প্রত্যেকটি স্থানে হিন্দু সমাজ হিন্দু দেশ পরিত্যাগ করে ভারতবর্ষকে নিজের দেশ বলে, হিন্দু রাষ্ট্র বলে ঘোষণা করার জন্য যে উদ্ঘোষ দিকে দিকে উঠছে, সেই উদ্ঘোষকে যদি চরিতার্থ করা।
হয়, সেই উদ্ঘোষকে যদি বাস্তবায়িত করতে হয়, আমরা দেখেছি আমাদের সন্ন্যাসী সমাজ যারা নিজের বাড়ি ঘর ত্যাগ করে এই সভ্যতা সংস্কৃতিকে রক্ষা করার জন্য এই সভ্যতা।
গৌরী পতাকা উত্তোলন করছে। গৌরী পতাকা উত্তোলন করছে শ্রীমৎ স্বামী সংগাত্মানন্দজি মহারাজ। স্বামীজি এখানে।